Hi Sana, hi.
Hello guys,
আমার সম্বন্ধে আমি কিছু বলে নেই, আমি একজন স্টুডেন্ট। আপনি কি?
আমি একটা মাগি,
কি?
আমি একটা মাগি। আপনার কি প্রবলেম? আপনার কোনো প্রবলেম আছে?
না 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 না, আমার কোনো সমস্যা নেই। দিনে কয়বার?
দিনে কয়বার কথাটা কিন্তু মানে মিনিংটা ভাইয়া খারাপ বোঝায়।
আরে খারাপের কি, আপনি কয়বার লাইভে আসেন দিন, আমি সেটা বুঝাতে চাইছি।
দিনে কয়বার বলতে একটু ভালো করে বলতেন যে দিনে কয়বার লাইভে আসেন।
আপনার চুলগুলো অনেক বড়, ছোটবেলা থেকে মনে হয় রেখে দিয়েছেন, কাটেন না মেবি।
হ্যাঁ, আমি বাল কাটি না।
হ্যাঁ, ওই লড়ে সরে কা, I mean জানালার পর্দা লড়ে কেন? আপনি কি বাদ মারতে আছেন?
আচ্ছা, আমি এখানে বসে যদি পাত দেই, জানালার পর্দা কেমনে নড়বে? মানে কেমনে?
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বলছেন সেটা আমরা মানি, কিন্তু ও লড়বে সরবে কা?
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, দুজন একসাথে পাত দিব, ঠিক আছে?
আপনার ফুটাগুলো কিন্তু অনেক বড়, I mean নাকের ফুটা, নাকের ফুটা।
আচ্ছা বড় সো what, আমার নাকের ফুটাচ্ছে তোমারটা ছোট বেশি।
মানুষ ছোট থেকেই বড় হয়। যে আপনার যারা ভক্ত আছে তারা আমাদের কাছে রিকোয়েস্ট করছে এটা জানার জন্য, আপনার ডেইলি লাইফ সম্বন্ধে জানার জন্য। আসলে আপনি খান কি?
একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালা দিব তোমার।
আরে চেতেন কে? আমি কি আপনার খারাপ কিছু বলছি নাকি? আরে আপনি খাওয়া দাওয়া কি করেন? শাকসবজি পছন্দ, শাকসবজি মাছ মাংস হইলো কি, যেমন মনে করেন যে গাজর, মূলা,
আমি মূলা খাই না, আমি টোটালি মূলা খাই না।
তো আর কি খান?
আর বেগুন
ও ও আচ্ছা আচ্ছা, বেগুন, বেগুন কোনটা, দেশিটা না হাইব্রিডটা?
আমি দেখি না, বেগুন মোটা আনে না চিকন আনে, গোলগুলো আনে না লম্বা গুলো আনে, আমার কাজে লাগে না।
ও আচ্ছা ভালো। তো আপনার মতো যারা বেগুন প্রেমী তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
গবেষণা করে দেখা গেছে বেগুন থেকেও এইডস হতে পারে, সময় থাকতে সাবধান হন।
আপনি এই যে লাইভে আসেন, সবার সাথে আড্ডা দেন, এগুলো আর কতদিন করবেন?
সারা জীবন আমি যতদিন বাঁচবো ততদিন।
আপনি যে মাঝরাতে লাইভে আসেন, সবার সাথে অনেক ফ্রিলি কথা বলেন, আপনার কি মনে হয় না আপনার একটু প্রবলেম আছে?
সবাই এখন বলবেন পাগল হয়ে গেছি, বাট আমি পাগল হই নাই।
আরে পাগল।